ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। অসুস্থ বডি নিয়ে কবরে গেছো, ঝামেলা নাই। অসুস্থ আত্মা নিয়ে কবরে গেছো, তাহলে কিন্তু রেহাই নাই। অসুস্থ বডি নিয়ে কবরে গেছো, ঝামেলা নাই, কারণ বডি তো সুস্থ হলেও মাটি খেয়ে ফেলবে, অসুস্থ হলেও মাটি খেয়ে ফেলবে। তাই তো কবি বড় মজায় বলেছেন, কেইসে কেইসে তাজদার পাদশাহ চল বসে, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसी कैसी खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गुल गया है शिक्ल सूरत क्या हुई, तन बदन सब गुल गया है शिक्ल सूरत क्या हुई। অনেক সুন্দর চেহারা নিয়েও যদি আমি কবরে যাই, বডি তো মাটি খেয়ে ফেলবে। খুব বেশি কালো কুৎসিত চেহারার অধিকারী মাটি খেয়ে ফেলবে, কিন্তু আমার কলব আর আত্মাকে কেউ খাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য চিকিৎসা এটার করা হলো ফরজে আইন। বন্ধুরা আমার, হযরত উলামায়ে কেরাম আত্মার ব্যাধি বিশেষজ্ঞ যারা ছিলেন তারা বলেন, আত্মার উপরে জটিল জটিল দশটা রোগের আক্রমণ হয়ে থাকে। আত্মার এক একটা রোগ মানব দেহের ক্যান্সারের চাইতেও ভয়াবহ, মানব দেহে ইবোলা যে রোগ আছে এর চাইতেও ভয়াবহ। আত্মার এক একটা রোগ, এই যে কিছুদিন পূর্বে ভাইরাস চলে গেল কোভিড নাইন্টিন, এর চাইতেও ভয়াবহ। তার ভিতরে একটা জটিল রোগের নাম হলো রিয়া, আর একটা জটিল রোগের নাম হলো সুমা, আর একটা জটিল রোগের নাম হলো হুব্বে জা, আর একটা জটিল রোগের নাম হলো হুব্বে মাল, আর একটা আত্মার জটিল ব্যাধির নাম হলো হাসাদ, আর একটা আত্মার জটিল ব্যাধির নাম হলো বুগজ, আর একটা আত্মার জটিল ব্যাধির নাম হলো বন্ধুরা আমার কিবির। এই রকমের দশটা সিরিয়াস রোগ আছে। সবগুলি রোগ খুঁজে খুঁজে বের করে চিকিৎসা করে হান্ড্রেড পার্সেন্ট আমার আর আপনার অন্তরটাকে সালিম, অতি সুস্থ সুন্দর করতেই হবে। এটা আল্লাহ পাক বন্ধুরা আমার অর্ডার, এটা আল্লাহ পাকের হুকুম। এই জন্যে মোহতারাম হাজিরিন, অত্যন্ত খুশির খবর, অত্যন্ত খুশির খবর আপনাদের জন্য। এই মাদ্রাসায় প্রতি বৃহস্পতিবারে আত্মার রোগ থেকে মানুষের আত্মাকে সুস্থ করার জন্য প্রতি বৃহস্পতিবারই প্রেসক্রিপশন ফ্রি দেওয়া হয়। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের অঞ্চলে কিছু মানুষ আছে চোখের সমস্যা কিন্তু পকেটে টাকা নেই, চোখের সমস্যা কিন্তু পকেটে টাকা নাই। মাঝে মাঝে এলাকাতে চক্ষু শিবির আসে, আপনাদের অঞ্চলে আসে নাই কোনোদিন? মাঝে মাঝে এলাকাতে ফ্রি চক্ষু শিবির আসে। ফ্রি চক্ষু শিবির যখন আসে তখন বড়লোক যারা আছে তারা তো উন্নত মানের আই হসপিটালে গিয়ে লেন্স টেন্স লাগায় নিয়ে আসে। এই গরিবগুলিও তখন চোখের দৃষ্টি ফিরে পাওয়ার একটা সুযোগ পায়। কখন? ফ্রি চক্ষু শিবির যখন এলাকায় আসে, আগের থেকেই লোক টোক ধরে সিরিয়াল দিয়ে অনেক আগ থেকে রেডি হয়ে থাকে। আমাদের এই লাইনের বড় যারা হযরত উলামায়ে কেরাম, ওনারা তো নিজের আত্মার চিকিৎসার জন্য কেউ ইন্ডিয়ার পীর ধরেছেন, কেউ পাকিস্তানের তাকি ওসমানীকে ধরেছেন, কেউ ইন্ডিয়ার হাকিমুল উম্মত থানবীর কাছে গিয়ে বসে থাকতেন। আমরা যারা সাধারণ লোক অত দূর পর্যন্ত যেতে পারি না, কিন্তু আমাদের আত্মায় রোগ দিয়া ভরা, অবস্থা বড় জটিল। আল্লাহ শুকুর, এখন অনেক কওমি মাদ্রাসাতে সাপ্তাহিক মানুষের আত্মার রোগের ফ্রি ক্যাম্প বসানো হয়, আত্মার রোগের চিকিৎসার ফ্রি ক্যাম্প বসানো হয়। ইসলাহি মাহফিল মানে আত্মার ব্যাধির চিকিৎসার ফ্রি ক্যাম্প। টাকা নিবে না, পয়সা নিবে না, কিন্তু আমার আত্মার উপরে যে জটিল জটিল রোগের আক্রমণ আছে, যেই রোগ থেকে মুক্ত হয়ে আমাকে কবরে যেতে হবে, নাইলে মালিকের সামনে আমার অবস্থা অত্যন্ত জটিল হবে। হাদিসের কথা বলি নাই মিয়া, কোরআনের কথা বলতেছি। ইয়াউমা লা ইয়ানফাউ মাল ওয়ালা বানুন, সম্পদ আর সন্তান যার পিছনে আমার চব্বিশ ঘন্টার মেহনত, আল্লাহ বলেন ওই দিন এই দুইটা কাজ লাগবে না। কি কাজে আসবে? ইল্লা মান আতাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর কাছে উপস্থিত হয়েছে, বিকলবিন সালিম, কলবে সালিম, সুস্থ অন্তর নিয়ে। যে অন্তরে কিবির নাই সে কলবে সালিম, যে অন্তরে হে হাসাদ নাই, যে অন্তরে বুগজ নাই, যে অন্তরে রিয়া নাই, যে অন্তরে সুমা নাই, যে অন্তরের ভিতরে কি বলে শারারত নাই, যে অন্তরের ভিতরে হুব্বে যা হুব্বে মাল নাই, এ জাতীয় নিট এন্ড ক্লিন স্বচ্ছ হৃদয় নিয়ে যে হাজির হবে তার হবে ফায়দা, তার হবে লাভ। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভিআইপি মেহমানখানা জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বললেন না যে? তাহলে আমাদের বডির চিকিৎসা হলো সুন্নত, আত্মার চিকিৎসা, আত্মার রোগের চিকিৎসা করা ফরজ। কেউ কি বলবেন যে আমার ভিতরে আত্মার কোনো রোগই নাই? আপনি মিথ্যাবাদী। কেন? আমাকে আর আপনাকে যেই চার মূল উপাদান দিয়ে তৈরি করেছেন, আব ও আতিশ খাক ও বাত, আগুন, পানি, মাটি, বাতাস, এই প্রত্যেকটা উপাদানের মধ্যেই এই জাতীয় জটিল রোগের জার্ম আছে। মাটির মধ্যে জটিল রোগের জার্ম আছে, পানির ভিতরে জটিল রোগের জার্ম আছে, আগুনের ভিতরে জটিল রোগের জার্ম আছে।
মাটির ভিতরে জটিল, বাতাসের ভিতরেও জটিল রোগের জার্ম আছে। যেই দশটা রোগের কথা বললাম, এগুলি মাটির ভিতরেই আছে, পানির ভিতরেই আছে। এই জন্য জন্মগতই আমার ভিতরে আমি রোগ নিয়েই আসছি। এই জন্য দেখেন না, আমাদের দেশে বাচ্চা জন্মের কয়েক ঘন্টা বা কয়েক দিনের মধ্যে কিছু ভ্যাকসিন দেওয়া লাগে। কথা বলেন না কেন? সিস্টেম আছে না নাই? জন্মের পরেই কয়েক ঘন্টা বা কয়েকদিন বা কয়েক সপ্তাহের ভিতরে ভ্যাকসিন দিতে হয়। তার মানে জন্মগতই ওর এই প্রবলেমটা থাকতে পারে, এই জন্য সেফটির জন্য ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়েছে। একশো পার্সেন্ট সন্তানের জন্য ভ্যাকসিন যেমন জরুরি, একশো পার্সেন্ট মুসলমানদের জন্য আত্মশুদ্ধি মেহনত করা জরুরি। মনে থাকবে তো আপনাদের? আমি খতিব সাহেব আমার দরকার নাই, আমার আরো বেশি দরকার। আমি মুয়াজ্জিন সাহেব আমার দরকার নাই, আমারটা আরো বেশি দরকার। আমি শেখুল হাদিস আমারটা দরকার নাই, আমারটা আরো বেশি দরকার। মুহতারাম হাজিরিন, এজন্য মনে রাখবেন, নামাজ আমিও পড়ি, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু পড়েছেন। নামাজ আমিও পড়ি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই রাকাত নামাজের ওজন আমার সারা জীবনের সব নামাজ দিয়ে হবে কি? কেন? কেন পার্থক্য কিসে? উনি তো এক রাকাতে এক রুকুই করেছেন, আমিও তো এক রুকু করি। উনি তো এক রাকাতে দুই সেজদা দিয়েছেন, আমি মাঝে মাঝে ভুল করার কারণে সেজদার দুইটা বাড়ায়া চারটা সেজদা দিলাম। এরকম হয় না? সৌ সেজদা দেই না আমরা? ওনার চাইতে সেজদা আমার দুইটা আরো বাড়ানো আছে, কিন্তু ওনার দুই রাকাত আর আমার সারা জিন্দিগির নামাজ সমান হয় না। কেন? কারণ ওনার কলব আর আমার কলব, ওনার এখলাস আর আমার এখলাস, ওনার আত্মা আর আমার আত্মা এক পরিমাণের না। এজন্য নামাজ সব সকল ইবাদতের ওজন বাড়বে হলো আত্মা যার যত শুদ্ধ হবে, ইবাদতের তার তত তেজ পাওয়ার তত বাড়তেই থাকবে। আত্মা যার যত শুদ্ধ হবে তার তিলাওয়াতের দাম বাড়বে। আত্মা শুদ্ধ হবে জিকিরের দাম বাড়বে। আত্মা শুদ্ধ শুদ্ধ হবে তাহাজ্জুদের দাম বাড়বে। আত্মা শুদ্ধ হবে ইশরাক আওয়াবিনের দাম বাড়বে। আত্মা শুদ্ধ হবে এক টাকার সাদাকার দাম বাড়বে। আমার আত্মা শুদ্ধ নাই, ভিতরে রিয়ার জার ভরা, আমার পুরা জিন্দেগির সব সম্পদ দান করলে মালিকের কাছে যা পাওনা হবে, যার আত্মা শুদ্ধ তার এক টাকার দানে পাওনা আরো বেড়ে যাবে। এই জন্য মুহতারাম হাজরিন, আমি একটা বিষয় আপনাদের অন্তরে একটু দিতে চাই, সেটি হলো এখানে যে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে ইসলাহি জোড় হয়, এটা আমাদের প্রত্যেকের জন্য খুব বেশি দরকার। আমি একটা মেসাল দিয়ে আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি। আমি হুজুরকে বলছি যে নয়টা পর্যন্ত কথা বলবো, নয়টা পঁচিশ পর্যন্ত বলবো।
হুম, তাহলে কমপক্ষে তো দশ মিনিট আগে অনেকের হাজত আছে সব এখানে। ঠিক আছে, হুজুররা বলতেছেন যে নয়টা বিশ পর্যন্ত যাওয়া যাবে। আমি কি নয়টা বিশ পর্যন্তই যাব না আর দশ মিনিট আগে ছেড়ে দেব? আপনাদের আপনারা যেটা বলবেন সেটা হবে, অসুবিধা নেই। অনেক কথা শুনলাম, কিছু বুঝলাম না, নিয়েও যেতে পারলাম না, মনেও থাকলো না। ওটা ওটার চাইতে অল্প শুনলাম, মাথায় নিয়ে গেলাম, আমল করলাম, এটার দাম বেশি। মোহতারাম হাজরিন, এরপরে আমি আপনাদেরকে তাহলে দুইটা মেসাল দিই। দুইটা মেসাল দিলে খুব ভালো বুঝবেন। আপনারা বলেন তো দেখি, ধরেন আমাদের দেশে কিছু মানুষ আছে না যাদের কিডনি ড্যামেজ আছে, কিরকম আছে? কিডনি যাদের ড্যামেজ হয়েছে তাদের মূল চিকিৎসা হলো কিডনি ট্রান্সফার করা। কিডনি ট্রান্সফার, কিডনি সরায়া অন্য একটা কিডনি লাগায় দেওয়া, এটা হলো সবচেয়ে বড় চিকিৎসা। এটা যদি সুযোগ না থাকে, তার শরীরে ফিট না হয়, তাহলে তার জন্য শেষ চিকিৎসা হলো, কথা বলেন, শেষ চিকিৎসা কি? ডায়ালিসিস। কিডনি রোগীর শেষ চিকিৎসা কি? ডায়ালিসিস। ডায়ালিসিস কিন্তু কিছু রোগী আছে যাদের একদিন পরে পরে ডায়ালিসিস করতে হয়, কিছু রোগী আছে যাদের সপ্তাহে একদিন, কিছু রোগী আছে যাদের মাসে দুই দিন, কিছু রোগী আছে যাদের মাসে একদিন। রোগের অবস্থা যেমন, ডায়ালিসিস তেমন। ডায়ালিসিস যদি কোনো রোগীর করা লাগে, তাহলে মোটামুটি যদি একটু লম্বা হায়াত পায়, তাহলে ওই সংসারের আর কিছু থাকে না। সাধারণ সংসার হলে, আর হাজার কোটি টাকার মালিক হলে তাদের তো সমস্যা নেই। ডায়ালিসিস যদি ওই লোকটা না করে তাহলে মরে যাবে তা না, মরা তো নির্ধারিত টাইমেই মরবে, কিন্তু ডায়ালিসিস না করলে এই লোকের জীবন চলতে পারবে না। ডায়ালিসিস যদি করে মোটামুটি সুস্থ মানুষের মতো চলাফেরা, খাওয়া দাওয়া করতে পারে। ডায়ালিসিস না করলে এ আর চলেই না। মোহতারাম হাজরিন, কারো ক্যান্সার হয়েছে এবং অনেকটাই অ্যাফেক্টেড, অনেকটাই, ওখানে অস্ত্রোপচারের কোনো সুযোগ নেই, অস্ত্রোপচার করলে ঝামেলা আরো বেড়ে যাবে। তাহলে তার শেষ চিকিৎসা কি? কেমো। তার শেষ চিকিৎসা কি? Chemo, chemo, chemotherapy. Chemo হলো তার শেষ চিকিৎসা। কেমো দিলে কি হবে? কেমো দিলে হয়তো বা ধীরে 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 ঘাটা কমে আসতে পারে, অনেক এরিয়া ছিল ছোট হয়ে এসে শেষ হয়ে যেতে পারে, হইতে পারে। যদি তা না হয় পক্ষে যতটুকুন আছে ততটুকুন থাকবে, আর বাড়বে না। অথবা যদি বাড়েও ধীর গতিতে বাড়বে, জোর গতিতে বাড়বে না। এটা হলো কেমোর ফায়দা। মোহতারাম হাজরিন, আমাদের যাদের আত্মার রোগ আছে, যার রোগ যত বেশি তার জন্য ধর্মীয় আলোচনার ডায়ালিসিসটা তত বেশি দরকার।
ধর্মীয় আলোচনার ডায়ালিসিস। ডায়ালিসিস করলে কি হয়? রোগীর শরীরের পানিগুলা রক্তের থেকে বের করে দেয়, দিয়া রক্তটাকে ক্লিন করে ফেলে, এখন উনি ভালো চলে। আমরাও যখন কোরআনে আলোচনা শুনি তখন দুনিয়ার মোহাব্বত, অহংকার, হাসাদ এই জাতীয় দুর্গন্ধগুলি দিল থেকে দূর হয়, তখন একটু ভালোভাবে চলতে পারি। ঠিক বললাম না ঠিক বললাম? এজন্য দ্বীনি আলোচনা বিলখুসুস ইসলাহি মাহফিলের গুরুত্বপূর্ণ আত্মশুদ্ধিমূলক আলোচনা, এটা প্রতিটি ইমানদারের ইমান রক্ষার জন্য অপরিহার্য কর্তব্য। মনে থাকবে তো আপনাদের? অপরিহার্য কর্তব্য। আমাদের তো যে অবস্থা, তাতে প্রতিদিন দেওয়া দরকার। প্রতিদিন আমাদেরকে দ্বীনি আলোচনার ডায়ালিসিস আমাদের করা দরকার। আমাদের যে অবস্থা, পারিপার্শ্বিক যে অবস্থা, রাষ্ট্রের যে অবস্থা, সমাজের যে অধপতন, তাতে প্রতিদিন আমাকে কোরআনে আলোচনার ডায়ালিসিস আমার জন্য দরকার। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ বলেছেন, আব্দুল বাসেত খানের বক্তব্য না, আল্লাহর কোরআনের বক্তব্য। আল্লাহ কি বললেন? ওয়াযাক্কির ফাইন্নাদ যিকরা তানফাউল মুমিনিন। আমি জিজ্ঞাসা করতে চাই, এই দাক্কিরের অর্ডার করেছেন কে? কাকে অর্ডার করেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমাকে কিন্তু ডাইরেক্ট বলেন দাক্কির আব্দুল বাসেত, নো নো নো। দাক্কির আব্দুর রহিম, নো নো নো। দাক্কির শাইখুল হাদিস, নো নো নো। দাক্কির কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তার শ্রেষ্ঠ রাসূলকেই অর্ডার করলেন, আপনি বারবার কোরআনের কথা শোনান, দাক্কির বারবার শোনান। এখন আমি জিজ্ঞেস করতে চাই, নবী যাদেরকে ওয়াজ শুনাইছেন তারা কারা? সাধারণ পাবলিক না সাহাবী? আর একটু জোরে বলেন। নবীজির ওয়াজ শুনছে, ইমানও ছিল, সাহাবী হয় নাই, তা কি সম্ভব? কথা বলেন। নবীজির ওয়াজ শুনেছে, ইমান ছিল, সাহাবী হয় নাই, এটি সম্ভব কি? এটা হইতেই পারে না। নবীজির ওয়াজ শুনেছেন, ইমান ছিল, সাহাবী। তাহলে নবীজি কোরআনের বাণী শুনাইতেন সাহাবীদেরকে, ও সাহাবী ছাড়াও তারাও অন্য লোকেরাও শুনতো, তবে মূল টার্গেট হলো সাহাবী। সাহাবী কারা? সাহাবী হলো তারা যাদের অন্তরের পরীক্ষা নিয়েছেন স্বয়ং আল্লাহ পাক। তাদের অন্তরে এই জাতীয় ঝামেলা আছে কি? থাকলে কি রেজাল্ট দিতেন আল্লাহ? কথা বলেন না কেন? তাদের অন্তরের ভিতরে হাসাদ, বগুজ, কিবির, রিয়া, সোমা, হুব্বে জা, হুব্বে মাল, এগুলি আছে কি? একটাও নাই। স্বয়ং আল্লাহ কোরআনে বলেছেন। মুহতারাম হাজিরিন, যেই মানুষগুলির অন্তরের উপরে কোনো এই জাতীয় রোগ ছিলই না, যাদের যারা যাদের অন্তরটা হলো মাহফুজ, এই জাতীয় লোকদেরকেই আল্লাহ আল্লাহ তার রসুলকে বলতেছেন, ওনাদেরকেই বারবার কোরআনের কথা শোনান। তাইলে আমাদের অন্তর তো রোগে ভরা, তাইলে আমাদের কতক্ষণ কয়দিন পর পর শোনা দরকার? বছরে একবার। কথা বলেন না কেন? কথা বলেন, কথা বলেন, বছরে একবার। আমাদের সাহাবীদের যদি দৈনিক শুনতে হয়, আমাদেরকে তো প্রতি ঘন্টায় শোনা দরকার। আমাদের দিলের যে অবস্থা দেখেন, রোগী যত নর্মাল হয় তো তখন তাকে নর্মাল বেডে রাখে, রোগী যখন জটিল হয় তখন তাকে আইসিইউতে রাখে। আইসিইউতে রেখে কি ওই নার্স আর ডাক্তারেরা বাইরে যা ঘুমায় না, একজন ডাক্তার চব্বিশ ঘন্টা তার কাছে বসে থাকে? একজন ডাক্তার চব্বিশ ঘন্টা ওর কাছে বসে থাকে। উনি উঠে যাওয়ার আগে আর এক ডাক্তার আসে, উনি উঠে যাওয়ার আগে আর এক ডাক্তার আসে। বিশেষ করে হার্টের যদি প্রবলেম হয় তাহলে কৃত্রিম হাতের ভিতরে একটা ই নিয়ে এরকম করে উনি চিপতে থাকে, এরকম আমি নিজের চোখে দেখেছি, এরকম করে চিপতে থাকে। ও উনি চিপতে চিপতে আর একজন আসবে, সে চিপতে থাকবে। তাহলে আমাদের তো হার্টের রোগী ইমার্জেন্সিতে গেলে যেমন হয়, তার চাইতে বড় ইমার্জেন্সিতে আমরা আছি। কথা বলেন ভাই। এজন্য আমাদের জরুরি।